মামা দেখো আমি তোমার জন্য কত স্ট্রবেরি এনেছি।
হ্যাঁ বলো, কি এনেছো আমার জন্য? স্ট্রবেরি?
হ্যাঁ এই দেখো, লাল টকটকে, এটা আমি খাই।
এতগুলো স্ট্রবেরি কে খাবে এগুলো? এগুলো কে খাবে?
আর
তুমি? কেমন টেস্টি?
এটা আমার আপু এথেরিকে এনে দিয়েছে।
কেমন লাগছে খেতে?
ভালো।
দেখি কতগুলো ভরা আছে, স্ট্রবেরি খাচ্ছে আরফা।
বন্ধুরা খাও
বন্ধুদের জন্য দেবে?
খাও খাও,
সত্যি দারুণ তো। তোমাকে স্ট্রবেরি কেমন লাগে?
ভালো।
ভালো লাগে তাই খাচ্ছ? বন্ধুদেরকে আসতে বলো,
বন্ধুরা চলে আসবে আমাদের বাড়িতে, অনেক আছে, দুটো আছে আমাদের ঘরে, আরেকটা গ্রে আছে, Green colour.
দেবে। হ্যাঁ, বন্ধুদেরকে দেবে। তো দেখো বন্ধুরা, আরফা বসে বসে এখন স্ট্রবেরি খাচ্ছে।
এই দেখো এখানে
এই পাতাগুলো সরিয়ে দাও। এই দেখো এগুলো কত পাতা ছিল, সব লাগানো আছে। এই যে লাগানো আছে,
আপু চলে এসেছে।
কত সুন্দর সুন্দর স্ট্রবেরি না আরফা? খেতে টেস্টি? খেতে কেমন? টেস্টি? খাও। মাকে দেবে না? সবাইকে দিয়ে খেতে হয়।
নাও এই ছোটটা, তুমি ছোট হতো তার জন্য না।
ও আমি ছোট, তার জন্য আমাকে এতটুকু দিচ্ছ?
হ্যাঁ
এতটুকু
তাহলে এ নাও, এই বড়টা নাও।
না, আমি নেবো না, এটাই থাক, এটাই থাক। দারুণ সুন্দর তো এটা, এটা কত সুন্দর দেখো। হ্যাঁ করো, তোমার মুখে পুরো ঢুকে যাবে তো। নাও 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 নাও।
খেয়ে দেখো, খেয়ে দেখো, দারুণ মিষ্টি এটা।
হুম
আমি টেস্ট করে দেখলাম।
টেস্টি টেস্টি, দারুণ টেস্টি। বন্ধুরা তোমরা চলে এসো, আরফা তোমাদেরকে সবাইকে দেবে বলছে। আরফা দেবে তোমার বন্ধুদেরকে?
হ্যাঁ
দেবে তো? ঠিক আছে, টাটা করে দাও বন্ধুদেরকে।
দারুণ মিষ্টি এটা।